শুভ কামনা করে আমি অনুষ্ঠান সূচি শুরু করার জন্য প্রার্থনা করতেছি। হ্যাঁ, সবার মঙ্গল কামনা করে আমি এখানে শেষ করছি।
হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আচ্ছা, এই জলটা সবাই একটু ছিটিয়ে দাও, সবার গায়ে গঙ্গার জলটা সবার গায়ে।
ভগবতে বাসুদেবায় নমঃ। যদা যদা হি ধর্মস্য গ্লানি ভবতি ভারত অভ্যুত্থানং ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহं পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। গঙ্গা গীতা সাবিত্রী সীতা সর্তা প্রতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমর্য চিতানন্দ ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্তৈ পরানন্দা তথার্থ জ্ঞান মঞ্জলি। সর্বে ভবন্ত সুখিনঃ, সকলে শান্তি লাভ করুক, সকলে সুখী হোক।
যেন চরাচরম তৎপদং দর্শিতম যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুবে পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। নমস্তে শ্রী গুরুদেবায় সর্বসিদ্ধি প্রদায়িনে সর্বমঙ্গলরূপায় সর্বমঙ্গল।